নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য, News Network 7-এর পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি হোলি। আজকে 25শে মার্চ আমাদের কাটোয়ায় সেলিব্রেট হচ্ছে বসন্ত উৎসব। আমরা এই মুহূর্তে কাটোয়ার কেডিআর মাঠে আছি, যেখান থেকে আমরা আপনাদেরকে দেখাবো এইখানে পুরো কাটোয়াবাসী কি হারে আবির খেলায় মেতে উঠেছেন, পুরো মাঠ ভর্তি। তার পাশাপাশি এখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে লাইভ পারফরমেন্স চলছে। তো আমরা আপনাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখাবো যে এখানে মানুষজন কতটা হোলি, এই যে বসন্ত উৎসব, এটাকে আনন্দ করছেন। তার আগে আমি একটা কথা বলে দেব, বসন্ত উৎসব বা হোলি এটা কিন্তু আমাদের আনন্দের। আমরা চাই না কোনো অবলা প্রাণী এর দ্বারা ক্ষতিগ্রস্ত হোক। তাই একটাই আমাদের রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি যে কোনো অবলা প্রাণীদের ওপর রং ছেটাবেন না, কারণ তারা এসবের কিচ্ছু বোঝে না। তো আমরা নিজেদের মধ্যে আনন্দ করব, নিজেদের মধ্যে এটাকে আরও সুন্দর করে মেতে উঠব। তো এখানে যারা যারা আছেন তাদের কাছ থেকে একটু জেনে নেব তারা এই স্পর্শ দ্বারা আয়োজিত বসন্ত উৎসব কতটা সেলিব্রেট করছেন। এই যে স্পর্শের বসন্ত উৎসব, এটা আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগে। শান্তিনিকেতনের ফ্লেভারটা আমরা ফিরে পেলাম আমাদের নিজের শহরে।
আর আজকে কেমন এনজয় করছেন?
খুবই এনজয় করছি। বহুদিন পরে যে এত বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যাবে, না এলে আমি বুঝতে পারতাম না।
আমাদের কাটোয়ায় তো একদিন পরে দোল উৎসব সেলিব্রেট হয়, তো আমরা যে আজকের দিনটা আবির খেলায় মেতে উঠছি সেটার জন্য কেমন লাগছে?
সেটা খুবই ভালো লাগছে, কারণ ওইভাবে রংটা সবাই খেলতে পারতো না, কিন্তু এই আবির খেলার একটা অন্য ফ্লেভার আছে, যেটা অনেক জায়গায় দেবদোল নামে পরিচিত। এখানে সেই জিনিসটা খুবই ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার?
বনবীথি পাত্র।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার সঙ্গে আরেকজন কাটোয়ার একজন নামী মানুষকে পেয়ে গেছি। আগেই আপনার নামটা?
আমার নাম গীতা দাস।
আচ্ছা, আর কাটোয়ার এই স্পর্শ বসন্ত উৎসব কিরকম লাগছে?
সাংঘাতিক, সাংঘাতিক, এ ভাষায় প্রকাশ করা যায় না।
আচ্ছা, আর মানে কি মনে হচ্ছে কাটোয়াবাসী কতটা এনজয় করছে?
কাটোয়া দারুণ এনজয় করছে। কাটোয়া এই জায়গা পেলে কোথাও যেতে চায় না।
একদম
বোলপুরকে হার মানিয়ে দিচ্ছে কাটোয়া।
একদম
আমরা পুলিশগুলোকে মাখালাম, সবাই আসছে। আমরা বোন হয়, তোমরা ভাইয়া হয়, হোলিকা খেলতা হয়, বলতো মাখাও মাখাও মাখাও। এই একটা এনজয়, এই বিরাট জিনিস, এইটা করা চারটিখানি ব্যাপার না।
একদম একদম
আমরা হ্যাটসঅপ স্পোর্টসকে, আমরা হ্যাটসঅপ জানাই যে এই কাজটা করছে। কাটোয়াবাসীকে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
একদম। তো দেখতেই পাচ্ছেন মানুষজন এখানে খুব আনন্দ করছেন। তার পাশাপাশি পুলিশ প্রশাসন যারা যারা আছেন তার সঙ্গে এই যে কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই আমাদের উৎসবটাকে এত সুন্দর করে পালন করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং তার পাশাপাশি সবাই নাচে মেতে উঠেছেন।
তো আমি পেয়ে গেছি এখানে একজন রিদম ডান্স একাডেমির টিচারকে, তো তার কাছ থেকে একটু জেনে নেব। দিদি, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আর আমরা ভীষণ মজা করছি, প্রচুর রং মেখেছি। সবাইকে হ্যাপি হোলি।
একজন টিচার হিসেবে আর একজন সাধারণ মানুষ হিসেবে দুটোরই কি রকম এনজয় হচ্ছে এখানে?
এখানে টিচার হিসেবে থেকেও আমি নিজেকে একজন সাধারণ মানুষই মনে করছি, কারণ হচ্ছে যে আমরা সবাই সাধারণ, টিচার হলেও বিশাল কিছু হয়ে যায় না। তো আমি সবার সাথে ভীষণ সাধারণভাবেই থাকছি। আমরা সবাই বন্ধুর মতো আনন্দ করছি, রং মাখছি, হোলি খেলছি।
স্পর্শের জন্য কি শুভেচ্ছা বার্তা দিতে চাও?
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, বিশেষ করে রাজুদাকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করে, আমাদের সবাইকে সব সময় ডাকে, তার জন্য অনেক অনেক thank you. আর সবাইকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে। এটা ঠিকই, স্পর্শের সঙ্গে যুক্ত যারা যারাই আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাদের কঠোর পরিশ্রমের ফলাফল আজকে আমরা পাচ্ছি, আমরা আনন্দ করতে পারছি, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। কি রকম লাগছে এই বসন্ত উৎসব?
খুব সুন্দর লাগছে। আমি নবদ্বীপ থেকে এসেছি, কাটোয়ায় কোনোবারে দেখিনি, শুনে খুব মানে দেখতে খুব ভালো লাগছে। এই প্রথমবার এসেছি।
আচ্ছা, এর আগে তো কাটোয়ায় এরকম উৎসব হতো না, তো কি চাও বছর বছর এটা আরো ভালো করে হোক?
আরো ভালো উন্নত আরো দেখতে চাই যে যেন সবাই আনন্দ করতে পারে এই বসন্ত উৎসবে, সবাই এক জায়গায় আসতে পারি, আনন্দ করতে পারি।
এই যে দেখতে পাচ্ছেন সকলের একটা মতামত, এটাই একটা বড় পাওনা আমাদের কাছে। এই যে বসন্ত উৎসবটা হচ্ছে, কি রকম লাগছে?
খুব ভালো লাগছে, কাটোয়ার মতো জায়গায় এরকম একটা উৎসব মানে খুবই ভালো লাগছে। আর আমরা সারা বছর আজকের দিনটার জন্য অপেক্ষায় থাকি যে আজকের দিনটা মানে কবে আসবে। আমরা প্রচুর মজা করি। আর আমরা আজকে রিদিম ডান্স একাডেমি থেকে এসেছি 90 জন মতো, খুব মজা করছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে মানুষজন কিন্তু খুব এনজয় করছে। আর আমি দেখবো পাশে এই যে যেটা আমি বলছিলাম যে লাইভ পারফরমেন্স হচ্ছে স্টেজে, এবং মাঠেও কিন্তু সবাই এই নাচানাচিতে মেতে উঠেছে, সাথে আবির মেখে। এই আজ একটা আনন্দর ব্যাপার, এটাই আমরা কিন্তু চাই সারা বছর কিন্তু এটার জন্যই অপেক্ষা করে থাকা।
ডান্স একাডেমি দিয়ামণির সঙ্গে নৃত্যে রয়েছে শুক্লা ডান্স একাডেমি।
এই স্পর্শের বসন্ত উৎসবে ছোট থেকে বড় সকলেই কিন্তু আবির খেলায় মেতে উঠেছেন এবং বাচ্চারা তো আছেই, তার পাশাপাশি বড়রা যারা আছেন তাদের কাছ থেকেও জেনে নেবো, ছোটদের কাছ থেকে জেনে নেবো।
শুনবেন বিভাবরী গান।
ইনি প্রফেশনালি একজন শিক্ষক, তো ওনার কাছ থেকে জেনে নেবো এই বসন্ত উৎসব ওনার কেমন লাগছে।
দেখছেন স্পর্শ বসন্ত উৎসব আজই সবার রঙে রং মেশাতে হবে, এ তো আমরা জানি।
কি কিরকম লাগছে?
তো কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের স্পর্শ একটা অসাধারণ অনুষ্ঠান করে, যে অনুষ্ঠানে আপামর বাঙালি ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ খুব নির্মল আনন্দ করে এবং রঙের উৎসব এবং হোলি, যেখানে শান্তিনিকেতনের একটা ভাবধারা খুব কাছে আমাদের শান্তিনিকেতন, সেখানকার একটা ভাবধারাও কাটোয়া স্পর্শ সেটা কিন্তু এনে দিয়েছে। এখানে আমরা ভীষণভাবে সুন্দরভাবে আনন্দ করি, সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা বাচ্চা থেকে শুরু করে একদম 75-80 বছরের বয়স্ক মানুষেরাও সকাল থেকে সন্ধ্যা অবধি, রাত্রি অবধি এখানকার অনুষ্ঠান হয় এবং আমরা খুব আনন্দ সহকারে এখানকার উৎসব পালন করি।
এই যে স্পর্শ বসন্ত উৎসব আয়োজন হয়েছে, আপনার কি মনে হয় কতটা সুশৃঙ্খলভাবে হচ্ছে এটা?
এটাই আমি বলছিলাম যে কাটোয়া স্পর্শ একটা নজির সৃষ্টি করেছে কাটোয়ায়। প্রত্যেকটা মানুষ খুব আনন্দের সঙ্গে, হৃদয়ের সঙ্গে এখানে হৃদয়ের মনের মাধুরী মিশিয়ে রং খেলে, যেটা প্রত্যেকটা মানুষকে হৃদয়কে ছুঁয়ে যায়, রঙের সঙ্গে তো বটেই।
একদম। আপনি তো শিক্ষক, তো আপনার কাছ থেকে এটা জানতে চাই, বাইরের মানুষজন আমাদের এই উৎসবটাকে নিয়ে কি আলোচনা করে?
এটা সত্যি আমাদের কাটোয়া একটা ছোট মফস্বল শহর হলেও এই শহরের রং অনেক দূর ছড়িয়ে গেছে এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামের মানুষেরাও এখানে অনুষ্ঠান করে এবং তারা আনন্দ সহকারে বসন্ত উৎসব পালন করব এই উদ্দেশ্যেই কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনে আসে এবং তারা এখানে আনন্দ করে যায়, উৎসব পালন করে যায়।
এই যে স্পর্শ আমাদের সকল শিল্পীদের জন্য একটা জায়গা করে দিয়েছে, এত সুন্দর একটা স্টেজ করে দিয়েছে, সেই নিয়ে কি বলবেন?
এটা কাটোয়া বসন্তোৎসব স্পর্শ যে পরিচালনা করে সেটা ক্ষুদ্র থেকে শুরু করে যারা প্রতিষ্ঠিত শিল্পী প্রত্যেকটা মানুষের একটা পীঠস্থান হয়ে গেছে কাটোয়া স্পর্শের, কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের এই স্টেজ। অনেক মানুষ স্বপ্ন দেখে এই স্টেজে তাদের তাদের চিরায়ত লোকগান থেকে বেশি করে আমরা দেখতে পাচ্ছি আজকে রবীন্দ্রনাথের গান এবং চিরায়ত লোকগানের ওপর সাংঘাতিক মানুষের ভরসা এবং সেই অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেকটা শিল্পীকে যথেষ্ট এরা সমাদর করে, সম্মান করে এবং প্রত্যেকটা মানুষ এই উৎসবে সামিল হয়েছে। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়িতে আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
দারুণ দারুণ দারুণ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসন্ত উৎসবের মানুষজন প্রচুর আনন্দ করছেন, একদম পুরো মাঠ ভরে গেছে, একটা জায়গাও ফাঁকা নেই। তো এরকমই একজন এখানকার এসেছেন দর্শক, তার কাছ থেকে জেনে নেব তার কেমন লাগছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাটোয়া কলেজ পাড়া।
আচ্ছা, কি রকম লাগছে এই কাটোয়ার স্পর্শ বসন্ত উৎসব?
বসন্ত উৎসব তো আমরা এখানে কীভাবে ভালো করে অনুভব করতে পারতাম না, তো এখন খুবই ভালো করে অনুভব করতে পারি। সবসময় তো শান্তিনিকেতনে যাওয়া সম্ভব হয় না দূরত্বের কারণে। খুব ভালো এনজয় করছি, খুবই ভালো লাগছে। এমনকি আমার বোন কৃষ্ণনগর থেকে সেও এসছে এই কথা শুনে যে এখানে আমরা কীভাবে এনজয় করি, ভালো লাগছে।
কত বছর ধরে আসছেন?
3 বছর 4 বছর ধরে আসছি আমি।
মানে ডেভেলপ হচ্ছে কি?
অবশ্যই অবশ্যই, আগে থেকে অনেক ডেভেলপমেন্ট, অনেক কিছু, আরও আশা রাখছি নেক্সটে আরও দেখতে পাবো।
আচ্ছা, আপনার নাম?
মুনমুন ঘোষ।
তো আপনি বাইরে থেকে এসেছেন? আচ্ছা, আপনি চন্দননগর থেকে?
না, আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
কৃষ্ণনগর থেকে কাটোয়া। কি রকম লাগছে আমাদের কাটোয়ার বসন্ত?
হ্যাঁ হ্যাঁ, আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি স্পর্শের ভিডিওগুলো দেখতাম, আমার মামার বাড়ি এখানে, তা আমার দেখে এত ভালো লেগেছিল যে এখানে পুরো একটা অন্যরকম পরিবেশ, যেটা শান্তিনিকেতন যেতে পারবো না, কিন্তু এখানকার পরিবেশটা পুরো শান্তিনিকেতন, একদম সুন্দর, একদম খুব ভালো লেগেছে আমার এখানে এসে।
কি বলবে আগামী দিনের জন্য, স্পর্শের জন্য কি বলবে?
স্পর্শ আরও এগিয়ে যাক, আরও সুন্দরভাবে এগোক, যাতে আরও বাইরে থেকে আরও অনেক লোক এখানে আসে, বিভিন্ন জেলা থেকে, আমাদের জেলার বাইরে থেকে আরও অনেক লোকে আসুক, আরও এগিয়ে যাক, এটাই চাই।
অসংখ্য ধন্যবাদ। তোমার নাম?
পাপিয়া দত্ত।
আচ্ছা, তো দেখে নিচ্ছেন শুধু কাটোয়াবাসী নয়, এই বসন্ত উৎসবে কিন্তু কাটোয়ার বাইরের থেকে মানুষজন এসেছেন এবং অনেক এনজয় করছেন। কি রকম লাগছে আমাদের কাটোয়ার স্পর্শ দ্বারা আয়োজিত এই বসন্ত উৎসব?
খুবই ভালো লাগছে।
তুমি কি কাটোয়ারই মেয়ে?
না, আমি কাটোয়া না, আমার বাড়ি বর্ধমান।
কোথায় বাড়ি? বর্ধমানে। এখানে কাউরি বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, রুমমেটের বাড়ি।
আচ্ছা, এই যে মানে আমাদের তুমি বর্ধমান থেকে এখানে এসেছো, তো কি রকম মানে কতটা ভালো লাগা কাজ করছে তোমার মধ্যে?
খুবই ভালো লাগছে এখানে প্রোগ্রাম দেখে, তাছাড়া এখানকার পরিবেশ খুবই সুন্দর।
আচ্ছা, কি মানে পরবর্তীকালে কি আসার আর প্ল্যান আছে?
হ্যাঁ, পরবর্তীকালে অবশ্যই আসবো।
কি নাম তোমার?
আমার নাম অঙ্কিতা।
তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যাদেরকেই কথা বলছি ম্যাক্সিমাম জনাই কিন্তু জানতে পারছি কাটোয়ার বাইরে থেকে এসেছেন। তারা কিন্তু আমাদের স্পর্শ দ্বারা আয়োজিত এই বসন্ত উৎসবের ভিডিও ছবি এতদিন ধরে দেখতেন, তাই তাদের এখানে আসার একটা ইচ্ছা ছিল এবং তারা সেটা পূর্ণ করেছেন। এবং তাদের এবছর এখানে এসে আয়োজন করে এতটাই ভালো লেগেছে এই বসন্ত উৎসব যে তারা চাইছে পরবর্তীকালেও তারা এখানে আসবে। তো এইভাবেই আমাদের কাটোয়া স্পর্শ বসন্ত উৎসবের শ্রীবৃদ্ধি ঘটুক, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের কাটোয়ার নাম এইভাবেই ছড়িয়ে যাক, এটাই আমরা আশা করি। এই যে রঙের একটা উৎসব দেখতে পাচ্ছেন, এখানে মানুষজন কি হারে আবির নিয়ে এনজয় করছেন, এটাই আমাদের বলার যে এই যে আবির খেলা, বসন্ত উৎসবে এই যে আবির খেলাটা আমাদের মাঠে হয়, কেডিয়ার মাঠে, সেটাই আপনাদের সামনে ফুটিয়ে তুলছি এবং ওনাদের কাছ থেকেও আমরা জেনে নেব যে ওনাদের কিরকম লাগছে।
এদের কিরকম লাগছে কাটোয়ায়? রেডি? সকল বয়সের মানুষদেরকেই আমরা এই মাঠে পাচ্ছি, একদম ছোট থেকে বড়। তো আমি আরো একজনকে পেয়েছি আমার কাছে, তার কাছ থেকে জেনে নেব কাটোয়ার এই স্পর্শ দ্বারা আয়োজিত বসন্ত উৎসব কতটা ভালো লাগে,
খুবই সুন্দর লাগে, আমরা প্রত্যেকবারই একসাথে আসি, এখানে আনন্দ করি একসাথে।
কি এই বছর কিরকম লাগছে?
এই বছর নতুনত্ব এই যে ধামসা মাদল বা আরও পারিপার্শ্বিক পরিবেশটা আরও বেশি সুন্দর হয়েছে, এটা দেখে আমরা খুব আনন্দ আপ্লুত হচ্ছি।
আচ্ছা, আগামী দিনের জন্য স্পর্শের উদ্দেশ্যে কি বলবেন?
আগামী দিনে আরও পশ আরও বড় বড়োভাবে নিজেদের প্রকাশ করুক, চাই কাটোয়াবাসী আরও বেশি আনন্দ করুক, এটাই বলবো।
কি নাম?
অরিন্দম মণ্ডল।
হয়ে গেছে।
যেন ঢাক আছে আর
ফাগুনি পূর্ণিমা রাতে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাটোয়ার কেডিআর মাঠে মানুষের প্রচণ্ড ভিড়, হাজার হাজার মানুষ এই মুহূর্তে মাঠের মধ্যে আবির খেলায় মেতে উঠেছে। তার সঙ্গে চলছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, একদিকে লাইভ গান এবং লাইভ নাচের পারফরমেন্স। এছাড়াও মাঠের মধ্যে সকলেই কিন্তু নাচানাচি করছে, মেতে উঠেছে আনন্দে। এটাই হচ্ছে আমাদের স্পর্শের বসন্ত উৎসব। আমরা চাই আগামী দিনেও স্পর্শের বসন্ত উৎসব এইভাবেই পালন করা হোক। যারা যারা আমাদের এই দেখছেন স্পর্শের বসন্ত উৎসব, তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, কীরকম লাগছে আমাদের এই স্পর্শের বসন্ত উৎসব। আমাদের এই নিউজ, আমাদের এই স্পর্শের বসন্ত উৎসব যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই নিউজ নেটওয়ার্ক 7-এর পেজটাকে লাইক করে দেবেন এবং ফলো করে দেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই উৎসব কেমন লাগছে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।